लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বন্ধুরা, ক্যামেরা আছে বলেই আমরা নিত্য নতুন মজার মজার ভিডিও দেখতে পাই। তো ইন্টারনেটের আনাচে কানাচে থেকে খুঁজে আনা আজ এমন কিছু ভিডিও আপনাদের দেখাবো যা দেখার পর আপনারা হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়বেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ইন্টারভিউয়ের জন্য ছুটবুট পরে যাচ্ছিল, কিন্তু এই লোকের বেকুবির জন্য সবকিছুই নষ্ট হয়ে গেল। মুভি দেখতে দেখতে পপকর্ন খাওয়া আসলেই এই ভাইয়ের কপালে নেই।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এই লোকটি ওয়াটার স্লাইড করতে গিয়ে নিজেই স্লাইড হয়ে গেল।
Run.
মাছ শিকার করার জন্য জাল ফেলতে গিয়ে নিজেই শিকার হয়ে গেল।
कैमरामैन जल्दी फोकस करो।
আসলে বাবার পরীদের কপালটাই খারাপ। সবসময় কেন বাবার পরীদের সাথেই এমন হয় বলুন তো? এখানে পানি থেকে বাঁচার জন্য এই লোক কুলির গাড়িতে উঠেছিল, কিন্তু কপাল খারাপ থাকলে যা হয় আর কি।
कैमरामैन जल्दी फोकस करो।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
আসলে এখানে নাচতে না জানলে উঠান বাঁকা, ব্যাপারটা এমনই।
Run.
ভেবেছিল দুই বন্ধু এখানে ঝুলে থাকবে। এই ভাই ভেবেছিল হাওয়াতে উড়ে যাবে, কিন্তু শেষ পর্যন্ত তো নিজেই উড়ে গেল। কারো কারো কপালটাই খারাপ। দাদা হয়তো জানে না পাপার পরীদের স্কুটির পিছনে উঠলে কি হয়।
कैमरामैन जल्दी फोकस करो।
এই গাধার উপরে উঠে এই লোকটি ডান্স শুরু করে দিয়েছে, কিন্তু এই গাধা ওই লোকটিকেই গাধা বানিয়ে দিল। এই ভিডিওটি হলো মুম্বাইয়ের। এই জনাব তার বাইকটি রাস্তার মাঝে পার্ক করে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, যেখানে ট্রাফিকের সাথে কোনো সম্পর্ক নেই। এমন বেকুব লোকদের আপনারা কি বলবেন বলুন তো? তবে কাজ শেষে লোকটি সেখান থেকে চলেও যায়, কিন্তু এমন কি দরকার ছিল যে রাস্তার মধ্যে পার্ক করে এভাবে দাঁড়িয়ে থাকতে হবে? কিন্তু আপনারা এমন ভুল কিন্তু কখনোই করবেন না।